আসসালামু আলাইকুম। পাঠ্য বইতে ফিরছে খাদিজা এবং বাদ যাচ্ছে মোনালিসা। মুসলিম দেশ হিসাবে আমরা বিশ্বাস করি এই দেশে সকল ধর্ম বর্ণের মানুষ থাকবে এবং আমরা সহাবস্থানে থাকব। মুসলিমরা পান করে সালাম দিবে, হিন্দুরা তাদের ধর্ম অনুযায়ী নমস্কার বলবে। কিন্তু 95% মুসলিম দেশের একটু মুসলিম প্রভাব থাকবে, সেটাই স্বাভাবিক। যেমন আমরা ভারতে দেখি বিভিন্ন পাঠ্যপুস্তকের বইগুলোতে হিন্দু নাম ব্যবহার করা হয়, তো সেখানে আমাদের কোনো অবজেকশন থাকার কথা না এবং উচিতও না। সেই হিসেবে বাংলাদেশ মুসলিম দেশ হিসেবে এখানে নামগুলো মুসলিম ওরিয়েন্টেড হওয়াটা জরুরি এবং আমি মনে করি সবাইকে এটা সাদরে গ্রহণ করা উচিত। এবং এই দেশে আমরা ধর্মপ্রাণ মুসলিম, এদেশের 98.2% মানুষ ধর্মে বিশ্বাস করে এবং পরকালে বিশ্বাস করে, হোক সেটা হিন্দু ধর্ম বা অন্য ধর্ম। তো এইখানে অন্তত ধর্মহীনতা কি প্রভাব খাটাইতে পারে না। আশা করি সবাই বিষয়টা সুন্দরভাবে নেবেন এবং সুন্দরভাবে দেখবেন। আলহামদুলিল্লাহ, হিজাব টুপি ফিরছে।